Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদের রিকোয়েস্টে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার একটা হেয়ার কম্বিংয়ের ভিডিও ছিল, তোমরা এত ভালোবেসেছো সেই ভিডিওটাকে, তার জন্য সবাইকে অনেক thank you. তোমরা আমাকে অনেকেই বলেছো চুলটাকে কাটিয়ে ফেলতে কোমর অবধি। আমিও বলেছি যে কাটাবো, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে, তার কারণ সামনে তো পুজো আসছে জানো তো, আমি পুজোর আগে আগে চুলটা কাটাবো। কিন্তু তোমরা যদি সত্যিই চুল কাটার ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি আমি তোমাদের জন্য চুল কাটার একটি ভিডিও নিয়ে আসবো। আর তোমরা আমার এইভাবে পাশে থেকো। আজকে আমি খুবই তাড়াহুড়োতে ছিলাম, কারণ আজকে হচ্ছে মঙ্গলবার দিন, আমার মায়ের বাড়িতে বিপত্তারিণী পুজো ছিল, তাই জন্য সকাল সকাল আর কি চান টান করে আমি রেডি হতে শুরু করেছিলাম। এর জন্য খুব তাড়াতাড়ি ফার্স্ট তোমাদেরকে মনে হচ্ছে ভিডিওটা, আমি খুব তাড়াতাড়ি রেডি হচ্ছিলাম, তাই ভাবছিলাম যে একটু যখন রেডি হয়ে যাচ্ছি তখন আমি একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই। তার কারণ বেনিটা আমি রাত্রেবেলা বিনুনি করে ঘুমাই, আর বিনুনি করে ঘুমানোর পরে আর কি বেনুনিটা খুলতে কিন্তু অনেকটা টাইম লাগে। তো যাই হোক, আমার মায়েরও অনেক বড় লম্বা চুল আছে, তো তোমরা যদি দেখতে চাও আমার মায়ের লম্বা চুল কাটানোর ভিডিও, তো মা বলছিল যে চুল কাটাবে এর মধ্যে, তো মায়ের চুলটা ভাবছি আমি কাটিয়ে দেবো। তো মায়ের চুল কাটানোর ভিডিওটা তোমাদেরকে আমি নিয়ে আসবো। আর আমার চুলের ভিডিওটা দেখতে চাইলে একটু ওয়েট করতে হবে তোমাদেরকে। আর আমি ভাবছি যে চুলটা যখন কাটাবো তখন একবারে স্ট্রেট করিয়ে নেব। তোমরা বলো কারা কারা, আমি স্ট্রেট কি করাবো নাকি চুলে? আমি শুনেছি স্ট্রেট করালে চুলে আর কি অনেকটা ক্ষতি হয়, কিন্তু আমার অনেক দিনের ইচ্ছে ছিল আর কি চুলটাকে স্ট্রেট করানোর, বাট আমার চুলটা এমনিতেও স্ট্রেট, কিন্তু এখানে বিনুনি করে রাখলে পরে এরকম ঢেউ খেলানো মনে হয়। তাছাড়া একদিন তোমাদেরকে আমি পুরো আর কি চুলটা দেখাবো নর্মাল শ্যাম্পু করার পরে আর কি কীরকম লাগে দেখতে, তো দেখাবো, তখন দেখবে একদম পুরোপুরি স্ট্রেট মনে হচ্ছে চুলটা শুকানোর পরে। তারপরে যদি আমি বিনুনি করে রেখে দিই তারপরে তো এরকম বেঁকে বেঁকেই যায়। তো যাই হোক, আমি তোমাদেরকে খুব অল্প টাইমের জন্য ভিডিওটা শেয়ার করতে পেরেছি, আমার সত্যিই খুব তাড়াহুড়ো ছিল। তো নেক্সটে কী ধরনের ভিডিও দেখবে তোমরা কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবে আমাকে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।